বন্ধুরা দেখুন, এদিকে বাজার থেকে মাছ নিয়ে আসলো, টাটকা তাজা মাছ। কে কে খাবেন তাড়াতাড়ি চলে আসেন। বাজার থেকে মাছ নিয়ে আসলো, টাটকা মাছ। মাছ শুধু ঝাপাঝাপি করতেছে, দেখছেন, লাফালাফি করতেছে মাছ, দারুণ লাফায় ঝাপায়। কেউ যদি খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন, টাটকা তাজা মাছ। যে এখানেও আছে শিঙি মাছ, মাছ ভাজা, হায় রে হায় টেস্ট, খেতে লাগে বেশ। এদিকে উঠলো রৌদ্র, দেখছেন বন্ধুরা কত সুন্দর রৌদ্র উঠছে, দারুণ রৌদ্র উঠছে, আকাশটা কত সুন্দর, ভাল লাগছে না? এদিকে আমার নতুন গাছে ফুল ফুটছে, কত সুন্দর ফুল দেখছেন। এদিকে গরুটার আজকে বাছুর হয়েছে, মেয়ে বাচ্চা। গরুটা মেয়ে বাচ্চা হচ্ছে, বাছুরটা শুয়ে শুয়ে আছে, শুধু দেখতেছে, খিদে লাগছে। কি ব্যাপার, খিদে লাগছে তোমাকে? হুম, তোমার নাম কি? খিদে পেয়েছে? খিদে পেয়েছে বাছুরটার, দুধ খাবে তাই না? দুধ খাবি? মেয়ে বাচ্চা হচ্ছে গরুটার। হুম। এদিকে বাড়ির টাটকা পুঁইশাক কে কে খাবেন তাড়াতাড়ি আসেন, টাটকা টাটকা পুঁই শাকের তরকারি।